বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর।
দোল মানে কি শুধুই রং আর হইচই, নাকি দোল মানে বসন্তের গান, রবীন্দ্রনাথ, হলুদ আবির আর শান্তির ছোঁয়া? আজ আমি নিয়ে যাচ্ছি তোমাদের কলকাতা থেকে শান্তিনিকেতনের বসন্ত উৎসবে। কিভাবে যাবে, কোথায় থাকবে, কি কি দেখবে আর পুরো খরচ কত, সব কিছু এই ভিডিওতে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। শান্তিনিকেতনে বসন্ত উৎসব এখন কিন্তু সোনাঝুরি হাটেই পালন করা হয়। বিগত আগের বছরও কিন্তু সোনাঝুরি হাটেই এই শান্তিনিকেতনে বসন্ত উৎসবটা পালন করা হয়েছে। সেই আনুমানিক ধারণা নিয়েও বলছি, এই বছরও শান্তিনিকেতনে সোনাঝুরি হাটেই কিন্তু বসন্ত উৎসবটা পালন করার খুব চান্স রয়েছে। দোল পূর্ণিমার একদিন আগে তোমরা চলে আসবে শান্তিনিকেতনে। এবছর দোল পূর্ণিমা হলো 3ই মার্চ মঙ্গলবার। তোমরা একদিন আগে মানে 2 তারিখ তোমরা চলে আসবে শান্তিনিকেতনে। যেহেতু তোমরা একদিন আগে চলে আসছো, তাই তোমরা কিছু জায়গা ঘুরে নিতে পারো, যেরকম গীতাঞ্জলি রেল মিউজিয়াম, সরুর রাজবাড়ি, সৃজনী শিল্পগ্রাম, সোনাঝুরি হাট ও তার সাথে কোপাই নদী ভ্রমণ করতে কিন্তু মোটেও ভুলবে না। এবারে বলি তোমরা বোলপুর কিভাবে পৌঁছবে। তোমরা যদি হাওড়া থেকে যেতে চাও তাহলে গণদেবতা এক্সপ্রেস করে তোমরা কিন্তু বোলপুরে পৌঁছতে পারো। গণদেবতা এক্সপ্রেস হাওড়া থেকে কিন্তু প্রত্যেক দিনই চলে। ছাড়ার সময় সকাল 6টা 5 এবং পৌঁছানোর সময় 8টা 40। চেয়ার কার ভাড়া 85 টাকা এবং সিসি 300 টাকা। দেখো, একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, ট্রেনের সময় এবং ভাড়া কিন্তু চেঞ্জ হতে পারে, তাই যাওয়ার আগে ভালো করে খোঁজখবর নিয়ে নিজেরা তারপরে যাবে। তোমরা যদি কলকাতা থেকে যেতে চাও তাহলে হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেস করে কিন্তু তোমরা যেতে পারো। ছাড়ার স্থান হচ্ছে কলকাতা স্টেশন এবং ছাড়ার দিন হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার। ছাড়ার সময় হচ্ছে সকাল 9টা 5 এবং পৌঁছানোর সময় 11টা 23 AM। Chair car ভাড়া 85 টাকা এবং সিসি 310 টাকা। তোমরা যদি মা তারা এক্সপ্রেস করে যেতে চাও তাও কিন্তু তোমরা যেতে পারো। মা তারা এক্সপ্রেস ছাড়ার সময় হচ্ছে সকাল 7টা 20 এবং পৌঁছানোর সময় 10টা 30 AM। এই ট্রেনটাও কিন্তু সপ্তাহে প্রত্যেকটা দিনই চলে। চেয়ার কার ভাড়া 85 টাকা এবং সিসি 310 টাকা। কলকাতা থেকে এবং হাওড়া থেকে কিন্তু অনেক ট্রেনই এই শান্তিনিকেতন বোলপুরে আসে। আমি তোমাদেরকে এই তিনটে ট্রেনের কথাই বললাম, তার কারণটা হচ্ছে শান্তিনিকেতন বোলপুরে তোমরা যখন এসে হোটেলে ঢুকবে, এখানে বেশিরভাগ হোটেলে চেকিং টাইমই কিন্তু হচ্ছে বেলা 12টা। তাই এই তিনটে ট্রেন যদি তোমরা ধরো তাহলে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে।
এবারে বলি তোমরা বোলপুর বা শান্তিনিকেতনে এসে কোথায় থাকবে। দেখো, শান্তিনিকেতন বোলপুরে তোমরা যদি এখানে বসন্ত উৎসবের জন্য আসো তাহলে তোমাদেরকে আগে থেকে কিন্তু ঘরটা বুকিং করে নিতে হবে। তার কারণ আমার বলতে কোনো দ্বিধা নেই, শান্তিনিকেতনে এই সময়টা কিন্তু ঘর পাওয়া খুবই দুষ্কর হয়ে যায়। এবং আর একটা কথাও বলে রাখি, এই সময়টাতে শান্তিনিকেতনে প্রত্যেকটা হোটেলের ভাড়া কিন্তু তুলনামূলক এই বসন্ত উৎসবের সময় কিন্তু ভাড়া অনেকটাই বেশি হয়। তাই তোমরা চেষ্টা করবে এখানে হোটেলটা বুক করে আসার জন্য। তোমরা যেহেতু বসন্ত উৎসবের জন্যই এই শান্তিনিকেতনে যাচ্ছ, তাই তোমরা চেষ্টা করবে এখানে বিশ্বভারতী ক্যাম্পাসের আশেপাশেই হোটেল নেওয়ার জন্য। আমি তোমাদের সুবিধার্থে কিছু হোটেলের নাম তোমাদেরকে এখানে জানিয়ে দিচ্ছি, কিন্তু এটা মনে রেখো আমি কিন্তু কোনো হোটেলের থেকে টাকা পয়সা নিয়ে কিন্তু তাদেরকে স্পন্সার করছি না। তোমাদের যেই হোটেলটাই ভালো লাগবে তোমরা সেই হোটেলটাই নিতে পারো। তাহলে চলো কিছু হোটেলের নাম তোমাদের সাথে নামগুলো শেয়ার করি। Hotel Bashundhara, hotel Royal Bengal, Christie guest house, Zara homestay, Bashundhara inn এবং দ্বীপ হলিডেজ। এই কটা হোটেলের মধ্যে তোমরা চাইলে হোটেল নিতে পারো এবং এই কটা হোটেল ছাড়াও কিন্তু অনেক হোটেল শান্তিনিকেতনে তোমরা পেয়ে যাবে। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই নিতে পারো। এই হোটেলগুলোর ভাড়া কত করে যাচ্ছে দেখো, তোমাদেরকে আমি ভিডিও শুরুতেই বললাম যে অন্যান্য দিনের তুলনায় বসন্ত উৎসবের সময় হোটেলের ভাড়া একটু বেশি থাকে, তাই অনেকেই 1-2 মাস আগে থেকে হোটেল বুক করে রাখে। এই ভিডিওতে ডিসক্রিপশন বক্সে আমি হোটেলের ফোন নাম্বারগুলো দিয়ে দেবো, তোমরা চাইলে ফোন করে নিতে পারো। এবং ভিডিও শেষ অবধি তোমরা দেখো, আমি সেখানে একটা তোমাদের আনুমানিক ধারণা হিসেবে দিয়ে দেবো, তোমরা আগে সেটা দেখে নিও। হোটেলের নাম্বারে ফোন করে তোমাদের যা যা জানার আছে তোমরা সব জেনে এবং তোমরা ভালোভাবে কথা বলে নিতে পারো। বসন্ত উৎসব কখন এবং কোথা থেকে পালন করা হয়? বসন্ত উৎসব কিন্তু গৌড় প্রাঙ্গণ থেকে কিন্তু পদযাত্রাটা শুরু হয়। এটা কিন্তু সকাল 7টা থেকেই কিন্তু শুরু হয়ে যায় এই পদযাত্রা। বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয় দু সাইডে, সবাই সেখান থেকে দাঁড়িয়ে দেখে এবং এই বাঁশের ব্যারিকেডের ভেতর দিয়ে কিন্তু এই পদযাত্রা চলে। এই পদযাত্রার পরেই কিন্তু শুরু হয় বসন্ত উৎসব। বিশ্বভারতী ক্যাম্পাসের ভেতরে বিগত কিছু বছর ধরে কিন্তু বাইরের কাউকে বসন্ত উৎসবটা পালন করতে দিচ্ছে না, সেটা কিন্তু এখন সোনাঝুরি হাটেই হচ্ছে। তো এই বছরও আনুমানিক ধারণা সোনাঝুরি হাটেই বসন্ত উৎসবটা পালন হতে পারে। তোমরা একটা লোকাল গাইডের সাহায্যে কিন্তু বিশ্বভারতী ক্যাম্পাসটাও ঘুরে দেখতে পারো। বিশ্বভারতী ক্যাম্পাসটা ঘুরতে লোকাল গাইডকে 300 টাকা অথবা 400 টাকা দিয়ে কথা বলে নেবে, তারপরে তোমরা দেখতে পারবে বিশ্বভারতী ক্যাম্পাসটা ঘুরে। উপাসনা গৃহ, শান্তিনিকেতন গৃহ, ছাতিমতলা, আম্রকুঞ্জ, কলা ভবন, ঘণ্টাতলা, গৌড় প্রাঙ্গণ, সিংহসদন, বিশ্বভারতী মিউজিয়াম ও উত্তরায়ণ। এই প্রভৃতি জায়গাগুলো কিন্তু তোমরা লোকাল গাইডের সাহায্যে ঘুরে দেখতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এর পরের দিন অর্থাৎ যেদিনকে তোমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেবে, ঠিক সেদিনকে সকাল সকাল উঠে স্নান করে তোমরা চলে যাবে কঙ্কালীতলা। কঙ্কালীতলাতে গিয়ে মায়ের কাছে পুজো দিয়ে খানিকক্ষণ মায়ের কাছে সময় কাটিয়ে তোমরা আবার চলে আসবে হোটেলে। হোটেলে এসে সেখানে ব্রেকফাস্ট করে হোটেলটা চেক আউট করে তোমরা বেরিয়ে পড়বে স্টেশনের উদ্দেশ্যে। তোমরা যদি টোটো ভাড়া করে স্টেশনে যাও তাহলে তোমরা সেই টোটোওয়ালা দাদাকে বলতে পারো যে আশেপাশে কিছু দর্শনীয় স্থানগুলো দেখানোর জন্য। যেরকম তোমরা ডিয়ার পার্ক একবার ঘুরতে পারো। ডিয়ার পার্কে গেলে তোমরা দেখতে পারবে সেখানে কিছু চিতল হরিণ এবং কিছু শেয়াল এবং তার সাথে রয়েছে খরগোশ এবং তার সাথে বিভিন্ন রকমের গাছ তোমরা দেখতে পারবে এই পার্কে গেলে। ডিয়ার পার্ক থেকে বেরিয়ে তোমরা চলে যেতে পারো প্রকৃতি মিউজিয়ামে। সেই মিউজিয়ামে গেলে তোমরা দেখতে পারবে প্রাকৃতিকের উপর তৈরি করা একটি মিউজিয়াম, যেখানে শুষ্ক কাঠ, মাটি এবং বিভিন্ন রকমের প্রাকৃতিক উপাদান দিয়ে এই মিউজিয়ামটি তৈরি করা। এই মিউজিয়ামটি ঘুরে দেখলে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই প্রাকৃতিক মিউজিয়াম থেকে বেরিয়ে তোমরা চলে যাবে আমার কুটির সোসাইটি একবার ঘুরে দেখার জন্য। এইখানে গেলে তোমরা দেখতে পারবে বীরভূম জেলার ঐতিহ্যবাহী কুটির শিল্পের কাজ, তার সাথে ঘর সাজানোর জিনিস এবং তার সাথে জামা কাপড়। এখানে গেলে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সেখান থেকে বেরিয়ে তোমরা চলে যাবে স্টেশনে। স্টেশন চত্বরে গিয়ে তোমরা আগে দুপুরের লাঞ্চটা সেরে নেবে। এরপরে তোমাদেরকে বলি বোলপুর থেকে কলকাতা অথবা হাওড়া ফেরার কিছু ট্রেন যেগুলো করে তোমরা চলে আসতে পারো। বোলপুর থেকে কলকাতা ফেরার কিছু ট্রেন: গণদেবতা এক্সপ্রেস, ছাড়ার স্থান হচ্ছে বোলপুর। এই ট্রেনটা প্রতিদিনই চলে। ছাড়ার সময় হচ্ছে 6:11 PM এবং পৌঁছানোর সময় 9:45 PM। ভাড়া চেয়ার কার 85 টাকা ভাড়া, সিসি 300 টাকা। রামপুরহাট হাওড়া এক্সপ্রেস, ছাড়ার স্থান বোলপুর, ছাড়ার দিন হচ্ছে প্রত্যেক দিনই চলে। ছাড়ার সময় 7:10 এবং পৌঁছানোর সময় 10:45 PM। Chair car 85 টাকা ভাড়া, সিসি 300 টাকা। মাতারা এক্সপ্রেস, ছাড়ার স্থান বোলপুর, ছাড়ার দিন প্রতিদিনই ছাড়ে। ছাড়ার সময় 2:56 PM, পৌঁছানোর সময় 6:45 PM। ভাড়া চেয়ার কার 85 টাকা ভাড়া, সিসি 310 টাকা। এবারে বলি শান্তিনিকেতনে যদি তোমরা বসন্ত উৎসব পালন করতে চাও তাহলে তোমাদের কত টাকা খরচ হতে পারে। দেখো, সবার প্রথমে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, অন্যান্য দিনের তুলনায় যদি আমরা বসন্ত উৎসবের সময় শান্তিনিকেতনে বেড়াতে যাই তাহলে আমাদের যাতায়াত খরচা কিন্তু অনেকটাই বেশি হয়ে যেতে পারে। তোমরা যদি তিনজন অথবা চারজনের গ্রুপ হও তাহলে কিন্তু তোমরা এখানে খুব সহজেই কিন্তু ঘোরাফেরা করতে পারবে। এবারে বলি যাতায়াত খরচ। চেয়ার কার ট্রেনের ভাড়া মাত্র 85 টাকা বা 85 রুপিস। সাইট সিন সহ টোটো ভাড়া 400 থেকে 500 টাকা।
এই হিসাবে যদি যাতায়াত বাবদ মাথাপিছু খরচ ধরি তাহলে 370 থেকে 420 টাকার মতন তোমাদের খরচ এখানে হতে পারে। তোমাদের যাতায়াতের খরচ তো বললাম, এরপরে তোমাদেরকে বলবো হোটেল বাবদ। হোটেল বাবদ দেখো যে খরচাটা তোমাদের পড়ে সেটা হচ্ছে বিশ্বভারতী ক্যাম্পাসের কাছাকাছি হোটেলগুলোর কিন্তু দাম একটু বেশি হয়েই থাকে। আমি কিন্তু ভিডিওর শুরুতেই তোমাদেরকে জানিয়েছি। এখানকার হোটেলে এক এক দিনের ঘর ভাড়া কিন্তু হচ্ছে 1000 থেকে 2000 টাকার মতো, যেরকম হোটেল সেরকম দাম। এবারে যদি তোমরা গ্রুপে চারজন যাও তাহলে যদি 2000 টাকা করে হোটেল ভাড়া পড়ে এক এক দিন, তাহলে তোমাদের কিন্তু মাথা পিছু 500 টাকা করে পড়ে হোটেল বাবদ খরচা। এবং তার সাথে যদি তোমাদের খাওয়া খরচা হয়, খাওয়া খরচা যদি দিনে 400 টাকা করে হয় তাহলে তোমরা যদি 3 দিন থাকবে তাহলে সেটা তোমাদের কিন্তু 1200 টাকা হয়। তো মাথা পিছু টোটাল খরচ হিসাব করে দেখা যায় 1700 থেকে 2200 টাকার মতন কিন্তু তোমাদের এখানকার খরচা হতে পারে মাথা পিছু। এখানে আমি যেই খরচার কথা তোমাদেরকে বলেছি এর থেকে কিন্তু তোমাদের বেশি খরচা হতে পারে কিংবা কম কিন্তু খরচাও হতে পারে। এই খরচাই যে হবে তার কিন্তু কোনো মানে নেই, কারণ সময় বিশেষ কিন্তু দাম কিন্তু বাড়ে বা দাম কিন্তু কমে, এইটা কিন্তু আমরা সকলেই জানি।
এই ভিডিওতে ট্রেনের টাইম এবং সব কিছু যা দেখানো হয়েছে তোমরা নিজেরা যাওয়ার আগে একবার চেক করে নেবে, তার কারণ কি সময় সাপেক্ষে কিন্তু অনেক কিছু চেঞ্জ হতে পারে।
তো আজকের জন্য ভিডিওটা ছিল আমার এইটুকুই। তোমাদের এই ভিডিওটা কীরকম লেগেছে তোমরা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে এবং ভিডিওটাতে একটা লাইক করবে এবং ভিডিওটা শেয়ার করবে। কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা কারা কারা যাচ্ছ সেটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরে কোনো নতুন একটা ভিডিওতে।